দিনটাকে প্রত্যেকের জীবনের যে মনোবাসনা থাকে অনেক কিছু করার, আমরা সত্যি করতে পারি না। আমরা অন্তত অবসর গ্রহণের পর এই সময়টা একটু নিজের জন্য বের করে নিতে চাই। আমি সেটাই বলবো, স্যারের আজকে আরো আনন্দের দিন, স্যার নিজের জন্য যেসব সময়গুলো স্যার দিতে পারেননি সেগুলো যেন করতে পারেন, খুব আনন্দের সাথে পরিবারকে নিয়ে ভালো থাকতে পারেন। বারবার স্যারকে বলবো, আপনি বারবার আমাদের স্কুলে আসবেন। আমাদের ছাত্রদেরকে আপনি যেভাবে ভালোবাসেন বা ছাত্ররা আপনাকে যেভাবে ভালোবাসে, আমরা অল্প সময় পেয়েছি আপনাকে, কিন্তু সত্যি আপনি যে আমাদের থেকে এতটা সিনিয়র, আপনি সেটা বুঝতেই দেননি। আপনি এত সুন্দরভাবে আমাদের সাথে মিশেছেন, কথা বলেছেন, আমাদের সুবিধা অসুবিধে আপনাকে জানিয়েছি। যাই হোক, আমরা সত্যি আপনাকে পেয়ে খুবই আনন্দিত, গর্বিত, আপ্লুত। বাংলাদেশি লেখক আব্দুর রহমানের একটি কবিতা, লেখনের একটি কবিতা আমার কণ্ঠে একটু আবৃত্তি করে শোনাচ্ছি। অবসর মানে কষ্ট হাজার, দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছন্দপতন, নদীর বয়ে যাওয়া, ফুলকলিদের ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়া। অবসর মানে আনমনা মন, তালা মনের ঘরে, হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘরে ফেরে। এই আঙিনায় হয় আগমন রঙিন কোনো দিনে, আজকে বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা সেলাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে, তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরই বেজে ওঠে গানে। রইল বাধা অনেক কথা জীবন নদের ঘাটে, সুপ্রভাতে উদয় হওয়া সূর্যে গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা অবসর হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়বো একই প্রেমে, ততদিনে বিষাদগুলো মোড়া থাকুক প্রেমে। সত্যি আমরা স্যারের সাথে ঠিক একইভাবে আগের মতোই থাকতে চাই। অনেক ধন্যবাদ সকলকে।